আমাদের তরু এলো আজ ফাগুনের দিন আমাদের তরু আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন। এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এ সু গাইয়া কোথার গান এ সু গান অর্ধোসাতোক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহিদের রক্ত খাম অর্ ধোসাতোক ধরে এই কামলা চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাই এক তার গান এ সুগাই গান এ সু গান আমরা তো মালিকের কাফিলার সথী যে মালিক আমাদের প্রেরণারবতী আমরা তো মালিকের কাফেলার সথী যে মালিক আমাদের প্রেরণারবতী নবিদাসুলের পথে দাওয়াতি কাজে এসো দিয়ে যাই আঞ্জাম রাশিদার সেই দিন আন্ত্রের পথে দাওয়াতে কাজে এসু দিয়ে যাই আঞ্জাম রাশেদার সেই দিন জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম শত বাধা বিপদে উঠাম বিনয়ার শত বাধা বিপদে উঠাম বিনয়ার আমাদের এই অভিযান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান আমাদের তর তাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসিয়া অমলিন এলো আজ ফাগুনের দিন জানি আজ আহা বাকি রয়ে গেছে তো বুঝানি আজো আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান এসো গাই এক তার গান